তোজো, কতবার বলেছি খাওয়ার সময় ফোন দেখবি না। দাও দাও, অনেক দেরি হয়ে গেছে, আজকে দুটো বেজে গেল জানো।
বন্ধ করো।
রবিবার দিনটাই যেন কাজ করার কিছু ইচ্ছে থাকে না। একদিকে তোর ভালো বাবু, তোর স্কুল থাকে খুব ভালো, তাড়াহুড়ো করে
চিকেনটা আর না আর না,
উঠে আর সব কিছু ঠিকঠাক হয়ে যায়। আজকে স্কুল ছিল না, কত দেরি হয়ে গেল দেখলি।
প্রায় দুটো বাজতে যাচ্ছে।
হুম, লেবু নেবে?
নো, না।
লেবু নাও। আজকে একটা আলু দিয়েছি ভাতে, আলু ছাড়া খেতে পারি না বাবু, যাই বলো। ছোটো হাঁড়ি নিয়েছি ফ্রেন্ডস, অনেকেই বলছেন এত বড় হাঁড়ি, ওই জন্য ছোটো হাঁড়ি নিয়েছি। আসলে দোকানের জন্য আমার ওবেলায় ভাত রান্নার সময় থাকে না, থাকে না, ওই জন্য ভাতটা আমি বেশিরভাগ দিনই একবার একবারই করি।
আর ভাত দিও না, আর ভাত দিও না।
হুম, আর দাওনি, আর দাওনি তো।
আর আমরা রাত্রের দিকেও ভাতটাই খেয়ে নিই, রুটি টুটি আর বানানোর সময় হয়নি। নিরামিষ দিন হয়তো একটু আধটু বানালাম, হয়ে যায়। তো আজও বেশি কিছু রান্না হয়নি, ওদের ভাত দিলাম আর লেবু লেবুটা দিয়ে দাও, দেখি কোথায় লেবু নিয়েছো?
হুম, এটা আমার, এটা আমার।
ভাত দিলাম, লেবু দিলাম বাবুকে দিয়ে। আর এখানে রয়েছে একটু ওই যে অল্প মোরলা মাছের ঝাল, বেশি ছিল কিন্তু বেশি ফ্রিজে আছে,
আমি নেবো না।
একটু নাও, এতটা আমি কী করে খাবো। অনেকগুলো মাছই আছে ফ্রিজে, কিন্তু আমি সবটা রান্না করিনি। আর এখানে রয়েছে একটু খাসির মাংস, একদম পাতলা, দেখুন একদম লাল লাল ঝাল ঝাল, আজকে ঠিক ঠিক নয়, একদম পাতলা খাসির মাংসটি।
এমনি জল
ওদের আবার পাতলা ঝোল পছন্দ, আর আমি তো খাসি মাংস সেইভাবে খাই না, ওই জন্য আমার জন্য একটা আমি বাটি করে ডিম ভেজে নিয়েছি, খেয়ে নেবো। তার আগে আমি আলুটা মেখে নিই।
আগে তুলতে হয়।
কেমন তরকারি হয়েছে বলো?
মাংসের ঝোলের সাথে ওদের একটু আলু মাখা চাই, এমনিতেই সবাই আমরা আলু মাখাটা খাই, আর মাংসের ঝোলের সাথে ওটা চাই।
তরকারিটা খুব ভালো হয়েছে,
কোনটা মাছের ঝাল ভালো হয়েছে?
ঝাল।
চেটে চেটে খাচ্ছিস বাবু, এত ভালো হয়েছে?
হ্যাঁ।
এই সব ভাত খেতে হবে। ডেলি লোকসান করবে নাকি?
খেয়ে নাও খেয়ে নাও, বসতে বসতে দেবো না একদম।
হুম।
তোদেরকে এবার কি দেবো বলতো বাবু? ওদেরকে এবার দিয়ে দেবো আমি মাংসের ঝোলটা, একদম পাতলা ঝোল। আলু খাবি বাবু?
না।
একটা দিই, একটু আলু দিলাম। তোমাকে চর্বি দেবো তো?
হুম।
কটা চর্বি দেবো? আমি একদম আর ফ্রিজে রাখিনি জানো, কতটা মাংস ছিল জানি না, প্রায় এক কেজি হয়ে যাবে নাকি? আমি সবটা তাহলে আটশো ও সাড়ে সাতশো।
না, সাড়ে সাতশো।
আমি এগুলো ঠিকঠাক আইডিয়া নেই, আমি তো খাবো না, তোমরা দুজনে খাবে। আমি এক পুরোটাই রান্না করে নিয়েছি, সেবেলা এখন রান্না করার সময় থাকবে কি না। বাবু কোন মাংস ওগুলো খায় ওকে দাও, আমি খাসি মাংসের ব্যাপারে ঠিকঠাক আমি জানি না, এটা তো খাই না, ওই জন্য আমি কোন মাংসগুলো ভালো, এগুলো ভালো।
ওইটা ওইটা খাবো। হুম।
বাবু তুই কোনগুলো খাবি দেখে নে। ঝোলটা খেয়ে দেখো কেমন হয়েছে। তোমাকে আরেকটা চর্বি দিই, হ্যাঁ দাঁড়াও আরেকটা চর্বি দিই।
চর্বি
এই যে ফ্রেন্ডস দেখুন, খাসি মাংসের ঝোলটা একদম লাইট ঝোল, খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে দেখে।
চর্বিটা ভালো লাগে।
এবার জানি না কেমন হয়েছে, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে, ওদের ভালো লাগলেই হলো। তো খায় না, তো খায় না জানিস তো, ডিম ভেজে নিয়েছি ওই জন্য খায় না।
তুমি খাবে না?
বলো খেয়ে কীরকম হয়েছে বাবু, বল তোরা।
দাঁড়াও টেস্ট করি।
তোর বাবা এবারে সাঁতারছে জানা মাংসের ঝোল দিয়ে একদম। তুমি আমি বলবো না, কি হলো ভালো হয়নি?
হুম, ঠিকই আছে।
হ্যাঁ নুন কম
খাসি মাংস যা নুন তেলটা ঠিক থাকলে তো ঠিক।
আর মাংস সেদ্ধ হলেই ভালো নাকি?
হ্যাঁ, একটু সিদ্ধ হবে বাস।
আমি আলুটা মেখে নিই, দাঁড়াও আলু মাখা একটু দেবো, মাখিয়ে দিচ্ছি।
আমাকে দাও, মাখিয়ে দাও।
মোরলা মাছটা খেলি না? ডিম নিবি একটু? কেন? হ্যাঁ যা তুই একটু নিয়ে নে। হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
খাচ্ছ সেটা বলো।
যদি ভাত দাও,
ভাত তো নিতে যাওনি।
দুটি দাও, দুটি দাও, আজকে দাও, আগে একটু দাও,
হ্যাঁ তোমার কথা কেউ শুনতে পাচ্ছে? একটু জোরে বলো যে তুমি নিজে নিজেই নিচ্ছ, জোরে বলো।
আগে একটু দাও।
আমি জোর করে দিইনি আজকে, দেখুন নিজেই নিল। ঝোলও দিই
ঝোল আছে।
একটু, ঝোল আর মাংস দিই, মাংস একটা
না না, ঝোল আছে, ঝোল আছে। মাংস একটা দিলে দিতে পারো।
একটা মাংস দিয়ে দিই। আর ঝোল নেবে না?
না,
তাহলে কেমন রান্না করেছি বলো?
রান্না তো মাংস তো ভালোই হবে, মাংস তো সবাইকেই ভালো লাগে।
হুম না না লাইট ঝোল,
তেল নুন ঝাল ঠিক থাকলে ঠিক।
লাইট ঝোল না।
না, খাসি মাংস তো লাইট ঝোলই ভালো।
হুম ছেলেকে আবার খাইয়ে দিতে হবে, ও খেতে পারবে না হাতে করে। দেখুন ওকে খাইয়ে দিই, ও ফোন নিয়েই বসে আছে।
ওকে খাইয়ে দিই, আর হচ্ছে আপনারাও সবাই খেয়ে নিন। খাওয়া যাদের যাদের খেতে বাকি আছে, খাওয়া হয়নি দুপুরে এখনও, তো খেয়ে নিন। আমিও ছেলেকে খাইয়ে দিই। এরপর আমিও এখানে নিয়ে নিয়েছি অল্প ভাত আর একটু আলু মাখা আর ডিম ভাজা, আর এখানে আমার একটু আছে মোরলা মাছের ঝাল, এগুলো দিয়ে আমি খেয়ে নেবো।
আর কেউ খেতে বাকি নেই গো, দুটো বাজতে যাচ্ছে, দুটো বাজতে দশ।
তো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। নমস্কার।